কাতানের জন্য কিন্তু এইটা বেস্ট একটা ভিডিও হবে, কারণ এখানে যে হিউজ পরিমাণে কালেকশন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু কাতানের কালেকশন দেখিয়ে দিব, ফুল ডিটেলস বলে দিব এবং খুবই কম প্রাইসে পাবেন। ম্যাম আমরা একটা করে কালেকশন দেখি। এইটা জাস্ট দেখেন, খুবই সুন্দর, একদম রানী গোলাপির মধ্যে, ঠিক আছে। এটার বহর কত? এটা 2.5 হাত বহর। আপনারা শাড়ি কিন্তু বানাতে পারবেন, ব্লাউজ বানাতে পারবেন, যে কোনো কিছু কাতানের সব কিছু আপনারা বানাতে পারবেন। আর এটা সুপার অপেরা কাতানের মধ্যে একদম বেস্ট কোয়ালিটির। আমি এই যে দেখিয়ে দিচ্ছি, দেখেন নিচের একদম সুতাটা এই যে এরকম বের হয়ে থাকলে ওগুলো খুব ভালো কোয়ালিটির হয়। এটা একটা কালেকশন দেখিয়ে দিলাম। এখন একটু হচ্ছে আমরা এইটা দেখি, স্কাই কালার। এগুলো কিন্তু শাড়ির জন্য বেস্ট হচ্ছে, অনেকে এগুলো শাড়ি বানাচ্ছে। এইটা জাস্ট দেখেন, ছোট ছোট ফুলের মধ্যে স্কাই কালার, মারাত্মক সুন্দর, ঠিক আছে। আমি প্রাইসটা অবশ্যই বলবো, কিছু কালেকশন দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এইটা জাস্ট রেড কালারটা একটু দেখাই, যারা হচ্ছে বিয়ের জন্য কম বাজেটে নিতে চান তাদের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন হবে বিয়ের জন্য। জাস্ট দেখেন মারাত্মক সুন্দর, ঠিক আছে। আর মামার একদম কম প্রাইসে দিবে, তাদের দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। আমি একটা একটা করে আপনাদের জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি, বেশি খোলা যাবে না কারণ গজ কাপড় তো বেশি খুললে সমস্যা। এই যে আমি নিয়ে দিচ্ছি, এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম ডিপ গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ। জাস্ট দেখেন, আর কোয়ালিটিটা দেখেছেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এগুলো শাড়ির জন্য একদম বেস্ট হবে, বেস্ট। আমি আমার পছন্দের কয়েকটা করে খুলে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন। এটা আমরা দিয়ে দিই। এইটা দেখেন, এটা কিন্তু পার্পেলের মধ্যে একটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এখানে ব্লুর মধ্যে আছে, অনেক কালেকশন আছে। আপনারা জাস্ট মার্ক করে তাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ করে দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা একটু দেখি মামা, এই কালেকশনটাও কিন্তু মারাত্মক সুন্দর, ঠিক আছে। এই টাইপ শাড়িগুলো কিন্তু সেলিব্রিটিরা খুব পরছে, জাস্ট দেখেন, এটা নিয়ে শাড়ি বানিয়ে ফেলতে পারবেন। মামা এগুলো কত করে দিচ্ছি আমরা? একটু কমে, লাস্ট 500 করে প্রতি গজ আমরা পেয়ে যাচ্ছি। আমি আবার একটু ডিসপ্লে আপনাদের দেখিয়ে দিই। এই কালেকশনটাও সুন্দর, এটা একটু দেখিয়ে দিই। এটা কিন্তু অনেকগুলি কালার পাবেন, ঠিক আছে। এই যে এই কালারগুলি, এটার এখান থেকে আমি শো করে দিই, এগুলো খোলা যাবে না, জাস্ট একটা আপনাদের এটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে মামা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, এটা কিন্তু অনেকগুলি কালার আছে। এটা ব্ল্যাকের মধ্যে ছিল, মাশাআল্লাহ 500 টাকা করে প্রতি গজ। তো অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন চাঁদনি চক মার্কেটের দোকান নাম্বার হচ্ছে 14, বিল্ডিং নাম্বার হচ্ছে 3, আর আপনার শপ নাম্বার হচ্ছে মুরসালিন ফেব্রিক্স। আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, এই যে মুরসালিন ফেব্রিক্স, আর এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অনলাইনে অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।